আমরা উপস্থিত হলাম ঐশীতপা মহোৎসব, যেটা অনুষ্ঠিত হলো ব্যারাকপুর নীলগঞ্জে এগারো এক ছাব্বিশে। খুব ভালো লাগলো। প্রবেশপথে মায়েরা দাঁড়িয়ে আছেন অভ্যর্থনা জানানোর জন্য, ডালা সাজিয়ে, দেখেই মন ভরে গেল। আমরা যারা দর্শনার্থী বা আমরা যারা ভক্ত, তাদের একটা মনোমুগ্ধকর পরিস্থিতি। এরপর ধীরে ধীরে আমরা মূল গেটের মধ্য দিয়ে প্রবেশ করলাম মাঠের ভিতরে। মাঠে তো দেখেই আমি অবাক, পুরো মাঠটায় সবুজ কার্পেট দিয়ে একদম মোড়া রয়েছে এবং প্রত্যেকটা দর্শনার্থী বা আমরা প্রত্যেক ভক্তবৃন্দ ধীরে ধীরে এগিয়ে চলেছি। তারপর এগিয়ে যেতেই মূল মণ্ডপটা আমাদের চোখে পড়ল, যার মাথায় লেখা রয়েছে বন্দে পুরুষোত্তম। ক্রমে ক্রমে আমরা লাইন দিয়ে প্যান্ডেলের ভিতর প্রবেশ করলাম। সুন্দর কারুকার্য খচিত এই প্যান্ডেল, অপূর্ব লাইটিং। গুরু ভাইরা দাঁড়িয়ে আছেন, অনেকে লাইন নিয়ন্ত্রণ করছেন। আমরা ক্রমে ক্রমে প্রবেশ করলাম। তবে মনে হলো যেন পূজা মণ্ডলের মতো, প্যান্ডেলের মতো, যে অনেক সময় পূজা প্যান্ডেলে বলা হয় না যে তাড়াতাড়ি এগিয়ে যান, চলে যান, ঠিক সেই রকম। সেটা আমার খুব একটা ভালো লাগলো না, কারণ ঠাকুরের যে সেটা তো ভালো করে দেখার দরকার আছে। এরপর দেখলাম আর একটা স্টেজ, যেখানে অবিনদা বসার জায়গা, খুব সুন্দর করে সাজানো স্টেজটি এবং মাটিতে নীল কার্পেট পাতা, সেই জায়গাটাও খুব সুন্দর। অনেকে ওখানে বসে আছেন হয়তো তারই আগমনের অপেক্ষায়। বাইরে থেকে মূল প্যান্ডেলের সুন্দর কারুকার্যটি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি সব জায়গাগুলো। আমরা ক্রমে ক্রমে বাইরের দিকে এগিয়ে আসলাম এবং সেখানে সুন্দর করে সাজানো রয়েছে গেটগুলি, যা সাদা কাপড় দিয়ে মোড়ানো এবং তার মধ্যে অনেকে বসে আছেন। আর এই দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল এবং প্রচণ্ড রোদ, শীতকাল বলে মনেই হচ্ছিল না। হ্যাঁ, প্রচণ্ড উত্তাপও ছিল, খুব কষ্টও হচ্ছিল। একদম খালি মাঠে, অনেকটা বড় জায়গা তো, সেই জন্যে রোদটাও বেশি, গাছপালা খুব একটা এখানে নাই। তবে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং মানুষের উৎসাহ, বিশেষ করে মায়েদের উৎসাহ দেখার মতো। রোদ কেমন দেখে বুঝতেই পারছেন, প্রত্যেকের মাথায়।
প্রসাদ কেমন হয়েছে? এখানকার স্যানিটেশন সিস্টেমটা আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, কারণ দেখানোর জন্য আমি উদ্গ্রীব ছিলাম এই জন্যেই। একদম পাকা স্যানিটাইজেশন সিস্টেম, অর্থাৎ শৌচালয়ের ব্যবস্থা, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, আর পাকা টিন দিয়ে ঘেরা, এবং ভিতরে আমি দেখে তো অবাক, কোমোড সিস্টেম পর্যন্ত আছে, সমস্ত জলের কল। একটা অস্থায়ী অনুষ্ঠানে যে এটা করা যেতে পারে সেটা ভাবাই যায় না। এছাড়াও সদাচার যে মেনটেন্স কত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, হাত ধোয়ার জন্য পৃথক একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেখানে অসংখ্য লোক একসঙ্গে হাত তারা খাওয়ার পরে তাদের হাত ধুতে পারে পরিষ্কার করে। এরপরে দেখাচ্ছি গাড়ি পার্কিংয়ের সিস্টেমটা। দেখুন কত গাড়ি, অসংখ্য গাড়ি, বাস, ছোট গাড়ি, বড় গাড়ি এই পার্কিংয়ে রয়েছে এবং সারিবদ্ধভাবে। বাসগুলো আপনারা দেখুন, মনে হবে যেন বাস স্ট্যান্ডে আমরা রয়েছি, এত পরিমাণ বাস এইখানে রয়েছে। আমি ঘুরিয়ে ক্যামেরা ঘুরিয়ে আপনাদের
जगत के नाथ सुनो रे भाई, मेरे मालिक जगत के नाथ। दयाल चरण पकड़ ले, दयाल चरण पकड़ ले, काल करेगा घात मेरे मालिक जगत के नाथ। सुनो रे भाई, मेरे मालिक जगत के नाथ।
জয় গুরু।
धन साथी न कोई, धन आए बंधु भाई। कभी साथी न कोई, धन आए बंधु भाई। के तो आप भी शरण में आओ, के तो आप भी, के तो आप भी शरण में आओ, चरण छूना मोर माथ मेरे मालिक जगत के नाथ।
ব্যারাকপুরে যতগুলো সৎসঙ্গ কেন্দ্র আছে তাদের প্রত্যেকটারই বসার জন্য অস্থায়ী ক্যাম্প করা হয়েছিল এবং প্রত্যেকটা সৎসঙ্গ কেন্দ্রের মাথায় কিন্তু নাম লেখা আছে। এই যেমন দেখুন, সৎসঙ্গ বিহার বেলখড়িয়া, সৎসঙ্গ উপাসনা কেন্দ্র, সৎসঙ্গ মন্দির দমদম, সৎসঙ্গ বিহার ব্যারাকপুর, বীজপুর ইত্যাদি সমস্ত কেন্দ্রের কিন্তু নাম এখানে ছিল এবং সেটা একটা সত্যিই প্রশংসনীয় ব্যাপার যে প্রত্যেকটা মন্দির সেখানে বসে তার যাজন করার একটা সুযোগ তারা পেয়েছে এবং এটা যেন সকলের মেলবন্ধন, এটা একটা মেলা সেরকমই যেন মনে হচ্ছে।
उन्हीं दयाल का चरण पकड़ ले, उन्हीं दयाल का चरण पकड़ ले, काल करना घात मेरे मालिक जगत के नाथ। सुनो रे भाई मेरे मालिक जगत के नाथ।